আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি ফুচকা তৈরি করব, তাই তোমাদের সাথে চলে আসলাম শেয়ার করতে। দেখো, আমি প্রথমে বুটের ডাউল নিলাম, বুটের ডাউলগুলো সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছি। আর এদিকে আমি রেডিমেড ফুচকা কিনে নিয়েছি। দেখো, এগুলো হয়েছে বাজার থেকে কিনে আনা ফুচকা, এখানে মাত্র তিরিশ টাকার ফুচকা। দেখো, এই ফুচকাগুলি যখন আমি ভাজবো কতগুলো ফুচকা হয়ে যাবে। আর এদিকে ডিম আলু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি তেঁতুল টক বানানোর জন্য, আর নিয়েছি বিট লবণ, দুটো শুকনো মরিচ নিয়েছি। আর এদিকে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনে পাতা নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি। আর ধনে পাতাগুলি আমার এই ছোট্ট বাগান থেকে উঠিয়ে নিয়ে আসলাম, সেই টাটকা ধনে পাতাগুলি। এত সুন্দর সেন্ট, যখন আমি কুচি করছিলাম খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিল। আর এই তো ফুচকা, এখন আমি চলে যাব ভাজতে। দেখো, আমি কড়াই দিলাম চুলায়, কড়াইটা যখন গরম হয়ে গেছে তখন আমি এখানে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে আমি এক এক করে ফুচকা দিয়ে দিব। আমি প্রথমে চারটা ফুচকা দিলাম, যে তেলটা কীরকম গরম হয়েছে সেজন্য। এই তো দেখো, তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে, তাই ফুচকাগুলি খুব ভালোভাবে ফুলছে। এই তো দেখো, আমি উল্টাপাল্টা করে ফুচকাগুলি ভালোভাবে কালার করে নিচ্ছি। এরকম কালার করে আমি নামিয়ে নিচ্ছি, কারণ নামানোর পর ফুচকাগুলো আর একটু কালার চলে আসবে। দেখো, আমি আবারও ফুচকা দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি এক এক করে ফুচকা দিয়ে ভেজে নেব সবগুলো ফুচকা। দেওয়ার সাথে কত সুন্দরভাবে ফুলে ওঠে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, একদম বলের মতো। আমার বাচ্চারা তো ফুচকা খুবই পছন্দ করে। আজকে বায়না করছিল যে আম্মু চলো বাইরে যাই ফুচকা খাবো, তাই আমি বললাম যে আজকে ঘরে ফুচকা তৈরি করে দেব। তাই আর বাইরে না যেয়ে আমি ঘরেই তৈরি করলাম, কারণ ছেলের বাবাও বাসায় আছে, সেজন্য ভাবলাম সবাই যখন বাসায় তাহলে আজকে ফুচকা ঘরেই তৈরি হয়ে যাক। দেখতেই পাচ্ছ আমি কত সুন্দর করে কালার করে নিলাম ফুচকাগুলি। এভাবে করে আমি সবগুলো ফুচকা ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর কালার হয়েছে ফুচকার। এখন আমি ফুচকাগুলো রেখে আমি চলে যাব তেঁতুল টক বানানোর জন্য। এখন আমি দেখো একটা বাটিতে তেঁতুলগুলো নিয়ে নিলাম। এখন আমি একটু পানি দেব, পানিতে তেঁতুলটা ভিজিয়ে রাখবো। এই তো দেখতে পাচ্ছ আমি তেঁতুলটা ভিজিয়ে রাখছি।
কিছুক্ষণের জন্য আমি তেঁতুলটা ভিজিয়ে রাখবো যেন তেঁতুলটা সুন্দরভাবে ছেড়ে দেয়। আর এদিকে দেখো ডালগুলো আমি এখন বানিয়ে নেব। কি কি দেব ডালের মধ্যে তাই দেখো। প্রথমে আমি এখানে কাঁচামরিচ কুচি করে দিয়েছি, আর দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম ধনেপাতা কুচি। দিয়ে এখন আমি উল্টাপাল্টা করে নেড়ে নিব। আর এখানে দেব শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিব। দেখো যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি বেশি মরিচের গুঁড়োটা দিলাম না, অল্প করে দিয়েছি যেহেতু কাঁচামরিচ দেওয়া আছে। আর এখানে আলু চেটকে দিচ্ছি। এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে উল্টাপাল্টা করে আমি মিশিয়ে নিচ্ছি। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখো একটু স্বাদের জন্য আমি বিট লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে লবণ কম দিয়েছি কারণ বুটের মধ্যে আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি। দেখো এদিকে আমি রেডি করে রাখলাম। আর এখানে আমি এখন তেঁতুলটা ভালোভাবে ছাড়িয়ে নেব। দেখো চটকে নিচ্ছি সুন্দরভাবে। আর আমি বীজগুলি বের করে ফেলবো। যারা যারা ফুচকা বেশি পছন্দ করো তারা অবশ্যই বাসায় এভাবে করে বানিয়ে নেবে। আর তিরিশ টাকার ফুচকা তো কতগুলো হয় তোমরা তো দেখতেই পাচ্ছ। আর বাসায় এক বাহিরে গেলে এক প্লেট ফুচকার দাম ষাট টাকা নেয়। তার চেয়ে ভালো করে বানিয়ে খাওয়াই ভালো আমি মনে করি। এ তো দেখো আমার টক পানি এদিকে সব কিছু ছাড়িয়ে নিলাম। এখন আমি এক চামচ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো বিট লবণ, আর দিচ্ছি শুকনা মরিচ গুঁড়ো। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল টক পানি রেডি হয়ে গেল। এখন একটু লেবুর রস দিয়ে দিব। লেবুর রসটা দিলে সেন্টটা সুন্দর আসে, এই জন্য একটু লেবুর রস দিয়ে দিলাম। দেখো টক পানিটাও তৈরি হয়ে গেল। এখন আমি ফুচকাগুলো বানাবো। দেখতেই পাচ্ছ ফুচকাগুলো কত সুন্দর হয়েছে, মুচমুচে, একদম মুচমুচে হয়েছে ফুচকাগুলো। এখন আমি ফুচকাগুলো একদম সুন্দরভাবে রেডি করে নিচ্ছি, খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
দেখো ভিতরে ডালটা সুন্দরভাবে ভরে দিচ্ছি। আসলে ফুচকাগুলো দেখতে যেরকম হয়েছে খেতেও কিন্তু সেই সেই স্বাদ হয়েছে। আর আমার ছেলেরা তো মানে বানাইতেই দিচ্ছে না, এত মানে ওরা ধৈর্য হারা হয়ে গেছে। যেহেতু আমি ঘরে তৈরি করছি আর অনেকগুলো ফুচকা দেখে তো ওরা খুব খুশি যে আজ অনেকগুলো ফুচকা খাবে। তাই এখন আমি দেখো ফুচকাগুলোর উপর দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি একটু সুন্দরভাবে সাজানোর জন্য। আর এখন আমি ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, সেই ডিমটা দিয়ে দিচ্ছি। দেখো ডিমটা আমি সুন্দরভাবে কুচি করে দিয়ে দিচ্ছি। দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। এই তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আমি প্রথম ফুচকাটা আপনাদের ভাইকে খাওয়ালাম, সে বলল বাহ অনেক মজা হয়েছে, দারুণ। এই তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুচকা তৈরি হয়ে গেল। তিরিশ টাকার ফুচকা এখানে অর্ধেক আছে আর বাকি অর্ধেক আরও আছে, কারণ সবগুলো এখানে আমি বানাই নিয়ে এখনও, কারণ সব একসাথে ভরে রাখলে নরম হয়ে যাবে, সেজন্য আমি ছেলেদেরকে আস্তে আস্তে করে দেব। আর দেখতেই পাচ্ছ ফুচকাগুলি দেখতে যেরকম দারুণ হলো, খেতেও কিন্তু দারুণ হয়েছে। সবাই এভাবে ট্রাই করবে ফুচকা বানানোর জন্য। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।